আমাদের দেশের চিকিৎসা ব্যবস্থা এতটাই দুর্নীতিগ্রস্ত আর এতটাই বেপরোয়া। আমরা গ্রামের গঞ্জের আমাদের যে চিকিৎসা ব্যবস্থা, সেটা যদি আমরা বাদ দিয়ে যদি একটু উন্নত চিকিৎসা ব্যবস্থার কথা চিন্তা করে দেখি, আমাদের উপজেলা লেভেল এবং কি জেলা পর্যায়ের লেভেলগুলোতে যদি আমরা ইমার্জেন্সি বিভাগে যদি একটা পেশেন্ট নিয়ে যাই, প্রথম অবস্থায় 5-6 মিনিট একটা পেশেন্টের ফর্মালিটি মেনটেন করতে চলে যায়। কিন্তু একটা মানুষ দেখা গেছে মেজরলি কোনো সমস্যা যদি ভুগে, তার যদি অ্যাক্সিডেন্টলি একটা প্রবলেম হয়, একটা মানুষ কিন্তু 5 মিনিট 10 মিনিট বাঁচে না। সেটা আমি খুব কাছে থেকে দেখছি। আসলে আমাদের দেশের চিকিৎসা ব্যবস্থাটা আমার মনে হয় ঠিক তখনই উন্নত হবে, আর যখন আমাদের দেশে প্রশাসনিক কর্মকর্তা বলেন বা সরকারি উচ্চপদস্থ যে কর্মকর্তা বলেন, লাইক যেমন আপনি ধরতে পারেন যদি প্রাইম মিনিস্টার ধরতে পারেন, এরপরে দেখা গেছে সচিব পর্যায়ে ধরতে পারেন, এমপি, মন্ত্রী, এভরিথিং যারা আছে, ধরেন প্রশাসনিক কর্মকর্তা, বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনী, আপনি যদি সেনাবাহিনীর কথা চিন্তা করেন, পুলিশ ডিপার্টমেন্টের কথা চিন্তা করেন, আনসার ভিডিপির কথা চিন্তা করেন, র্যাব বাহিনীর কথা চিন্তা করেন, যাদেরই কোনো প্রবলেম হবে, চিকিৎসার জন্য ভালো ডাক্তার দেখাতে হবে, সবাই আমার দেশ থেকে সেবা নিতে হবে, সবাই আমাদের দেশের হাসপাতাল থেকে সেবা নিতে হবে। ঠিক তখনই আমার মনে হয় যে আমাদের দেশের যে চিকিৎসা ব্যবস্থাগুলো আছে এগুলো খুবই ভালো ডেভেলপ হবে। কারণ যখন আপনি দেশের খুব হাই প্রোফাইলস এর মানুষগুলা এই দেশের হাসপাতালগুলোতে, সরকারি হাসপাতালগুলোতে, ক্লিনিকগুলোতে সেবা নেবে, অটোমেটিক্যালি তখন এই সেবার মানগুলো ডেভেলপ হবে। কিন্তু আমাদের দেশের আসলে আমরা খেটে খাওয়া মানুষ, হতদরিদ্র মানুষ, সবার পক্ষে আমরা ঠিক ওইভাবে টাকা পয়সা ক্যারি করা পসিবল না, যার কারণে আমরা কিছু মানুষ যায় আমরা সেবার জন্য, কিন্তু আসলে পারফেক্টলি আমরা সেই সেবাটা পাই না। আর আমাদের দেশে যারা বড় বড় পোস্ট পদবিতে আছে, পলিটিশিয়ান বলেন, গভর্নমেন্ট চাকরিজীবী বলেন, আপনি প্রশাসনিক কর্মকর্তা বলেন, আইন শৃঙ্খলা বাহিনীর বলেন, ওনারা সবাই বাইরে চলে যায়। তো আসলে আমাদের ভাগ্যটা আজও কি আমাদের চিকিৎসা ব্যবস্থাটা পরিবর্তন হবে? আমার ঠিক ভালো মনে হয় না। দিন বদলেতেছে, বিভিন্ন ধরনের সেক্টর বদলেতেছে, আমাদের দেশে বিভিন্ন প্রযুক্তি আসতেছে, কিন্তু চিকিৎসা ব্যবস্থাটা নাই, যেটা আসলে খুব ইম্পর্টেন্ট। একটা মানুষ বেঁচে থাকার জন্য তার ভালো উন্নত চিকিৎসা প্রয়োজন আছে, কিন্তু সেটা না। তো আসলে এটা আমাদের ভাগ্যে কী আছে সেটা আল্লাহ তাআলা ভালো জানে। দোয়া করি আল্লাহ তাআলা যেন ভালো একটা সমাধানের দিকে যায়। দেশের কর্ণধার যারা আছে, আগামীর প্রজন্ম, ভবিষ্যৎ যারা হবে আমাদের দেশের মালিক, যারা হবে আমাদের চিকিৎসা ব্যবস্থার ভাগ্য বদলের মালিক, যাদের কাছে দায়িত্ব যাবে, তারা কি আমাদের দেশে প্রপারলি চিকিৎসা ব্যবস্থাটার কথা চিন্তা করবে নাকি করবে না? আদৌ কি আমাদের ভাগ্য পরিবর্তন হবে নাকি আগের মতো আমরা থাকবো, সেটা একমাত্র আল্লাহই ভালো জানে।